সুপ্রভাত সবাইকে। আপনারা ভালো থাকুন এবং শিল্প, সাহিত্য, সঙ্গীত, নাটক এইসব চর্চা করে থাকুন, চর্চা করে যান। অন্তত আপনারা এতটুকু জানবেন যে এগুলোর মধ্যে একটা আনন্দ আছে, সেই আনন্দটুকু আপনারা উপভোগ করুন। নাই বা পারলেন বিশাল বড় কিছু হতে, সবাই তো বিশাল বড় হতে পারে না। আকাশে তো সূর্যের জন্য একটাই জায়গা থাকে, চাঁদের জন্য একটাই জায়গা থাকে। তো আমাদের আকাশের মধ্যে হাজারটা সূর্য তো হয় না। তো যাই হোক, যার যার জায়গাতে জগতে তারা আপনারা তারকা হন, এই বিশেষ শুভেচ্ছা আপনাদের সবাইকে। ভালো থাকুন। শিল্প মানে যারা ছবি আঁকে, ভাস্কর্য গড়ে, পার্টিকুলারলি এই দুটো মানুষদের জন্যই। কিন্তু আপনি যদি শুনতে চান এবং তাহলে আপনি একই বক্তব্য ভীষণভাবে আপনার প্রত্যেকটা শিল্প, সংস্কৃতি এবং কর্মে আপনি খাটাতে পারেন। তো কিভাবে খাটাবেন সেটা নির্ভর করছে আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধির উপর। তো শুরু করি। আজকে যেটা বলছি সেটা হলো, আমরা সবসময় বলে থাকি ক্রিয়েশন, সৃষ্টি। তো আমি আমার এই জীবনের অভিজ্ঞতাতে আমি নানান রকম মানুষের সাথে, ছাত্রছাত্রীদের সাথে বা বিভিন্ন জায়গায় নিজেও যখন শিখতে গেছি বা শিখি, এখনও শিখি, তো তাতে আমি যা দেখেছি বা বুঝেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সৃষ্টি, ক্রিয়েশন। সারা পৃথিবীতে মুষ্টিমেয় কিছু লোক বোঝে আর্টে ক্রিয়েশনটা কি। এই সত্যিটা আপনারা জানবেন। এবং আমরা যে দীর্ঘকাল ধরে, যুগে যুগে, হাজার হাজার বছর ধরে, ধরে নিন মানুষ এই পাথরের গায়ে দাগ কেটে প্রথম সে ছবি আঁকা যে চেষ্টা করেছিল, তার বয়স কিন্তু 1 লাখ বছরের উপর। এটা এই নয় যে আলতামিরা গুহার কথা, তারও বহুকাল আগে। তো এগুলো বিভিন্নভাবে ডকুমেন্টেশন হয়েছে এবং সেই ডকুমেন্টেশন একাডেমিক জার্নালে প্রকাশ হয়েছে। সেই প্রকাশ পড়ে যারা যারা পড়েছেন তারা জানেন এগুলো। এই যে এত এত বছর ধরে ছবি আঁকার যে নির্মাণ, সেই নির্মাণ কিন্তু বিভিন্ন যুগে বিভিন্ন রকম হয়েছে। মানুষ যখন গুহাতে থাকতো তখন অবধি তার নির্মাণ একরকম ছিল এবং তার উদ্দেশ্য একরকম ছিল। মানুষ যখন চতুর হয়ে গেছে, ধরে নিন খ্রিস্ট জন্মের 3000 বছর আগে, মানে আজ থেকে হাজার পাঁচেক কি ছয়েক বছর আগে মানুষ আস্তে আস্তে চতুর হওয়া শুরু হয়েছে। তো এই চতুরতা বৃদ্ধি পেয়েছে আমরা যখন দেখি মিশরের যখন রাজা রানী এসবের পত্তন শুরু হলো। এমনিতে তো আমরা সাধারণত জানি আমাদের বুদ্ধির বিকাশ ক্রমশ ইভলভ হচ্ছে এবং আমরা বন্যপ্রাণী থেকে বিবর্তিত হয়ে আমরা আসছি, মানুষে উত্তরণ ঘটাচ্ছি। তো এই যে মানুষে উত্তরণ ঘটানো, সেটা নির্মাণ করছে আমাদের অবজারভেশন, মানে আমরা আমাদের যে যেখানে বাস করে তার যে চতুর্পার্শ্বে পরিবেশে এবং তার জীবনের পরিস্থিতিতে এবং যেই সময় আসছে, হঠাৎ যে আকস্মিক একটা ঘটনা ঘটে গেল, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে মানুষের বুদ্ধি এবং যেহেতু মানুষ সার্ভাইভ করতে চাইছে এবং সার্ভাইভ করতে গিয়ে তাকে একটা স্ট্রাগল করতে হচ্ছে, ব্যাটল ফিল্ডে নামতে হচ্ছে, সেই জায়গা থেকে মানুষের বুদ্ধি বেড়ে যাচ্ছে। তো এই বুদ্ধির বেড়ে যাওয়া সূত্রপাত হলো এই শিল্প সংস্কৃতি। শিল্প সংস্কৃতি তেমন কিছু আমি প্রথম একদম প্রাইমারিলি দেখি না, যেটা দেখি যে এটা প্রাইমারিলি একটা চিত্ত বিনোদন। আমরা খেয়ে দেয়ে সারাদিন পরিশ্রম করি, করে একটু অনেক আনন্দ করতে চাই। সে আনন্দটুকু তো আমরা সবাই সবাইকে দিতে পারি না, কিন্তু কিছু কিছু মানুষ বেশ সুন্দরভাবে মানুষকে আনন্দ দেয় নানান রকমভাবে। কেউ গান গায়, কেউ নাটক করে দেখায়, মিমিক করে দেখায়, ছবি এঁকে দেখায়, নেচে দেখায়, এরকম বিভিন্নভাবে গল্প বলে দেখায়, বিভিন্নভাবে মানুষ মানুষের মতো করে চিত্ত বিনোদন করে এবং আমাদের খুব ভালো লাগে। সারাদিন পরিশ্রম করে একটুখানি চিত্ত বিনোদন হতে আমাদের খুবই ভালো লাগে, হ্যাঁ কি না? এটা আমাদের প্রাইমারি কাজ হলো শিল্প সংস্কৃতি। দ্বিতীয় কাজটা হলো, আমরা যে বিভিন্ন ভৌগোলিক স্থানে, পৃথিবীর উত্তর গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে, বিভিন্ন যে ভৌগোলিক স্থানগুলো রয়েছে, সেই ভৌগোলিক স্থানের মধ্যে তার যে যেইখানে থাকে সেই মাটির মধ্যে যে কালচার, মানে যে জীবনযাপন, যে আচরণ, মানুষ মানুষকে মর্যাদা দিয়েছে, ভ্যালিডিটি দিয়েছে, মূল্য দিয়েছে, সেগুলো কিন্তু কে আমরা বলি সংস্কার, আচরণ, সংস্কৃতি। এগুলো কিন্তু প্রত্যেক জায়গায় ডিফারেন্ট, আলাদা আলাদা। তো এই যে আলাদা আলাদা যে জায়গাগুলো, যেমন এখন আমরা যদি এমন একটা এলাকায় যাই, সেখানে হয়তো আদিবাসী এলাকায় গেলাম, সেখানে তারা আমাদের শত্রু ভাবলো, তারা আমাদের মেরেই ফেললো, অথচ আমরা কিন্তু মারতে গেলাম না, আমরা তাদের বুঝতে গেলাম। তো এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে দরকার হয়েছে কি একটা ব্রিজ, সেতু। যেমন ধরুন, একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্র, এই দুটো রাষ্ট্রের মধ্যে ক্রমশ সংঘর্ষ চলছে। তো দুটো রাষ্ট্রের সংঘর্ষের মূল কারণটা কি? মূল কারণটা তো আসতে হবে। সেই কারণটা জানতে পারলে তাহলে সমাধানটা করা যাবে। সমাধানটা হলে আমরা সবাই বন্ধু হতে চাই, নিজেদের মধ্যে আমরা মানুষ হিসেবে আরও উত্তরণ ঘটাতে চাই এবং আরও সুন্দরভাবে জীবন নিতে চাই। এর জন্য দরকার পড়ে একটা সেতু, এবং এই সেতুটা কাজ কে করে? সংস্কৃতি করে, আদান প্রদান করে। তো শিল্প সংস্কৃতি হল এমন একটা জায়গা, যে জায়গা থেকে আপনি সেই জায়গার মানুষটি যে সৃষ্টি করলো, যেমন ধরুন একজন সাহিত্যিক, সে ভারতীয় সাহিত্যিক, সে ভারতের কালচার নিয়ে সে তার একটা গল্প লিখলো, সেই গল্পটা অন্য একটা রাষ্ট্রে পড়লো, অন্য একটা রাষ্ট্রের লোকেরা যখন বুঝতে পারলো, ও, ভারতের কালচার এরকম, এটা তো খুবই সুন্দর, কিংবা অন্য একটা ইউরোপিয়ান কালচার কিংবা আফ্রিকান কালচারের একটা গল্পের বই বা ইতিহাসের বই বা একটা নাচ বা একটা গান বা অন্য কিছু যেটা আমার কাছে আসলো, আমি ভারতীয় এবং আমার কাছে খুবই ভালো লাগলো, তা আমার মনে হয়েছে এটা তো দুর্দান্ত, এটা তো আমি সবাইকে ছড়িয়ে দিতে পারি এবং এটার মধ্যেও একটা দারুণ আনন্দ আছে। তো ফলত আমাদের হয় কি, নানা কারণে, জটিল কারণ হোক, সহজতম কারণ হোক, এক দেশের সংস্কৃতি আরেক দেশে বিনিময় করা দরকার। তো বিনিময়ের একমাত্র সেতু হলো শিল্প সংস্কৃতি। যেমন ধরুন, রবি ঠাকুরের বহু গান আছে ইউরোপিয়ান ফোকলোর থেকে নিয়ে এসছেন। Should old ল্যাং, পুরনো সেই দিনে ওই গানটা আর কি। এছাড়া সাউথ ইন্ডিয়ান কিছু গান আছে, সেই সুর নিয়েছে। সত্যজিৎ রায় এরকম নিয়েছে। আর.ডি. বর্মন বহু ইউরোপিয়ান গানকে নিজের মতো করে চালিয়েছে। এরকম বহু ঘটনা আছে। পিকাসো, সে আফ্রিকান মাস্ক থেকে তার রসদ নিয়েছে। তো একটা জিনিসকে জানলে আরেকটা জিনিস তৈরি হয় এবং কালচারের একটা বিনিময় হয়। তাতে হয় কি, আমাদের মানবতা আরো উন্নত হয়। এই যে মানবতা উন্নত হওয়া, তার জন্য দরকার শিল্প সংস্কৃতি। এবার উৎকর্ষতা, আমরা সবাই লোভী হয়ে গেছি, লোভী হয়ে গেছি। আমরা এটা বুঝি যে আর্টিস্ট মানে বিশাল বড় কিছু, পাওয়ারফুল কিছু, এবং যাকে সবাই শ্রদ্ধা করবে, মানে আমি, আমি, আমার উপর আর কেউ নেই, এরকম একটা মেগালোম্যানিয়াক ব্যাপার চলে আসে। মানে সে যা বলবে সেটাই বড়। এটা শিল্প সংস্কৃতি যারা করেন তাদের মধ্যে প্রায়ই দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। কে বড় হবে, কে হবে না, ধরুন এটা অনেকগুলো জিনিসের উপর নির্ভর করে। তারপর আপনি যাকে আপনি বলছেন যে বিশাল বড় কিছু, সে হয়তো কিছুই জানে না, এরকম আছে। আবার যাকে আপনি খুব তুচ্ছ করেছেন, তার মধ্যেও জ্ঞানের বিশাল পরিধি থাকতে পারে।
তো এগুলো আপনি কিছুতেই জাজ করতে পারবেন না। আর কেউ একটা পুরস্কার পেয়ে গেল, বিশাল বড় পুরস্কার, রাষ্ট্রপতির হাতে পুরস্কার, আমরা ভাবি, আহ, ইস, আমি যদি এরকম একটা পেতাম। দুঃখ করার কোনো কারণ নেই। তার ঘটে ছিল, কপালে ছিল, বা যে করে হোক সে ম্যানিপুলেট করেছে হোক, যে করে হোক সে ওটা একটা অর্জন করেছে, করে সে ডমিনেট করতে চায়। এখন তো আমরা কেউই পিওর মানুষটি নেই, আমরা সবাই জটিল মানুষ যারা শহরে থাকি। আপনি কি ভাবছেন, হ্যাঁ, হিমালয়ের কোন গুহাতে যেই লোকটি, যেই যোগী, অ্যাসেটিক, তিনি পৃথিবীর সমস্ত মোহ ত্যাগ করে দিয়ে বা বিভিন্ন যে মঠ, মঠের মধ্যে যে ছোট ছোট বাচ্চাগুলো বড় হচ্ছে একটা চিন্তা ভাবনা নিয়ে, তারাও কি একটা সময় জীবনে আসে না যে তারাও ওই জায়গাটাতে বেরিয়ে গিয়ে তারাও প্রতিযোগিতায় নামুক? না, প্রতিযোগিতায় নামার দরকার নেই। আপনি আপনার কাছে সৎ হন। আপনি চুরি করেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি চুরি করছেন আপনার বাঁচার জন্য, কিন্তু অন্তত আপনার কাছে তো আপনি সৎ হবেন। আপনি রাজা মানুষ, ঠিক আছে, কিন্তু আপনি রাজত্ব চালান, ও ঠিক আছে, কিন্তু আপনার কাছে কিন্তু আপনি সৎ হন। এই সৎ হওয়াটা হয়েছে কি, এর বিশাল বড় একটা ব্যাপ্তি আছে, যেটা তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না, কিন্তু পরবর্তী সময় পাওয়া যায়। শিল্প সংস্কৃতি করতে গিয়ে আমরা জটিল হয়ে যাচ্ছি। বুদ্ধি যার যত বেশি, সে তত জটিল। এবং এই জটিলতা মানুষকে বিভ্রান্ত করে ফেলে। এবং যে যত বেশি জটিল, তার সাথে থাকা বিপজ্জনকও হয়ে যেতে পারে। কেননা সে একদম সাধারণ মানুষকে কখন বেচে দেবে তার স্বার্থে আপনি জানবেন না। সে শুধু জানে সিঁড়ি দিয়ে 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 উপরে উঠে কি করে অনেক উঁচুতে ওঠা যায় এবং সেখান থেকে সবাইকে নোংরা দিয়ে ফেলে ফেলে নোংরা করা যায়, যাতে সে আরও বেশি প্রচারিত হয়।
তো এই হচ্ছে মানুষের জীবন ধারা। এবং এই 2025 সালের ডিসেম্বর মাসে আমি এই কথা বলছি, এগুলো আমার অভিজ্ঞতা। যেটা বলতে এসেছিলাম সেটা হলো শিল্প সৃষ্টি। সেই শিল্প সৃষ্টির এই কথাগুলো যদি আপনারা না বোঝেন, তাহলে কিন্তু খুব মুশকিল। শিল্প সৃষ্টি এটা আজকের দিনে এই নয় যে আমি একটা রুরাল এলাকায় গেলাম কিংবা একটা শহরের এলাকায় গেলাম, সেখানে এই ফ্রেমটার মধ্যে যা দেখলাম সিনেমার পর্দার মতো কিংবা ফটোগ্রাফের মতো, সেটা কপি করা। এই কপি করা শিল্প নয়। একটা সময়ে ভাবা হতো যে প্রকৃতিকে কপি করা আছে, আজকে কিন্তু সেটা ভাবা যায় না। আজকে কেন? এটা শুরু হয়েছে মানে বিংশ শতাব্দীর একদম গোড়া থেকে, কিংবা আপনি ধরে নিতে পারেন ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিক থেকে, কিংবা আরও এগিয়ে যেতে পারেন। মানে যত এগিয়ে যাবেন তত রেখাটা বুঝতে অসুবিধা হবে, কিন্তু আমরা তাদেরই উত্তরসূরি এবং দ্রুতভাবে আমরা বেরিয়ে আসছি। শিল্পটা প্রকৃতির ছায়া নয়। আমরা দেখছি যে ঊনবিংশ শতাব্দীর কিংবা বিংশ শতাব্দীরই ধরে নিন, 1900 সাল থেকে, 1901, 2, 3-এর পর থেকেই মানুষ প্রকৃতিকে কপি করছে না, মানুষ অন্য কথা বলছে। তার প্রকৃষ্ট উদাহরণ আপনি দেবেন Pablo Picasso, George Braque বা এইরকম ইউরোপীয় শিল্পীদের বা আমেরিকান শিল্পীদের। ইউরোপ আমেরিকা ছাড়া আমার তো মনে হয় না শিল্পের বিকাশ, মানে আজকে আমরা যেই শিল্প নিয়ে কথা বলি, যেটাকে পণ্য করে আমরা অনেক টাকা কামাতে চাই, সেই শিল্পের বিকাশ। এটা এই নয় যে আমি এশিয়াতে থাকি, এশিয়ার কান্ট্রির শিল্পের বিকাশের কথা, আমি আফ্রিকায় থাকি, আফ্রিকার বিকাশের কথা, আমি অস্ট্রেলিয়ায় থাকি, অস্ট্রেলিয়ার বিকাশের কথা। এটা না, আমরা এগুলোকে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়েছি এই কারণে ইউরোপ আমেরিকা আমাদের মোহ দেখিয়েছে, লোভ দেখিয়েছে, যশ দেখিয়েছে, টাকা দেখিয়েছে এবং আমাদের অন্যরকমভাবে বানিয়ে ফেলেছে। আমরা এগুলো মাথা থেকে সরাতে পারছি না। আমরা তাদের মানে কপি, নিকৃষ্টতম কপি হিসাবে আমরা নিজেদের চালনা করছি। তার উপর ভারতবর্ষের তো অবস্থা জানেনই, গত 2000 বছর ধরে আমরা শুধু গোলাম থেকে গেলাম। ভারতীয়রা এরকম গোলাম থেকে গেছে। একটার পর একটা মানুষ এসছে ভিন্ন দেশ থেকে, এসে আমাদের উপর, মাথার উপর তারা আমাদের চাকর বানিয়ে রেখে গেছে এবং তাদের বদ জিনিসগুলো আমাদের মধ্যে ঢেলেও দিয়ে গেছে। আমরা সেগুলো খেয়ে বলছি অমৃত। তো এগুলোর উদাহরণ তা আমি দিতেই পারি, কিন্তু উদাহরণ দিতে গিয়ে এই ভিডিওতে ধরবে না তো, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই জানবেন ওগুলো, বিভিন্ন একাডেমিক জার্নাল টার্নালগুলো পড়লে, ইতিহাস পড়লে আপনারা সব নিশ্চয়ই জানবেন এবং আপনারা জানেনও। আমি শুধু আবার নতুন করে মনে করিয়ে দিচ্ছি।